আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা পর্যায়ক্রমে জাহান্নামের বিভিন্ন বিষয় আলোচনা করছিলাম। আজ আমরা আলোচনা করব জাহান্নামের দরজাসমূহ। জাহান্নামের দরজা মোট 7টি, যা আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইনা লাহা সাবআতু আবওয়াবি লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম। অবশ্যই জাহান্নাম তাদের সকলেরই প্রতিশ্রুত স্থান, আর এর 7টি দরজা আছে, প্রত্যেক দরজার জন্য পৃথক পৃথক শ্রেণী আছে। সূরা হিজর আয়াত নম্বর 43-44। আল্লাহ তাআলা বলেছেন, وسيق الذين كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا قالوا بلى ولكن حقت كلمة عذابي على الكافرين। কাফেরদেরকে জাহান্নামের দিকে দলে দলে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। যখন তারা জাহান্নামের নিকট উপস্থিত হবে, তখন এর প্রবেশদ্বারগুলো খুলে দেওয়া হবে এবং জাহান্নামের রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের নিকটে কি তোমাদের মধ্য হতে রাসূল আসেনি, যারা তোমাদের নিকট তোমাদের প্রতিপালকের আয়াত তেলাওয়াত করতেন এবং এই দিনের সাক্ষাৎ সম্বন্ধে তোমাদেরকে সতর্ক করতেন? তখন তারা বলবে, অবশ্যই এসেছিল। বস্তুত কাফেরদের প্রতি শাস্তির কথা আজ বাস্তবায়িত হয়েছে। সূরা জুমার আয়াত নম্বর 71। মহান রব্বুল আলামিন কাফেরদের লক্ষ্য করে বলেন, কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। জাহান্নামের দ্বার সমূহে প্রবেশ করো স্থায়ীভাবে বসবাসের জন্য, কত নিকৃষ্ট অহংকারীদের আবাসস্থল। সূরা জুমার আয়াত নম্বর 72। তাহলে আমরা বুঝতে পারলাম জাহান্নাম সম্পর্কে আরও কিছু তথ্য। মহান রব্বুল আলামিন আমাদেরকে কঠিন যন্ত্রণা থেকে মাফ করুন, ক্ষমা করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।